তো শুটিং করতে যে অনেক সময় বিরক্ত হতাম, আমি বিরক্ত হই, আর ও সাচ এ নাইস বয় আমাকে বলছে না না আপনি কিন্তু ক্যারেক্টারে আছেন। আমি উল্টো বিরক্ত হচ্ছে ওর উপরে, সে পজিটিভলি বলতেছে না না আপনি ক্যারেক্টারে আছেন। এটা আমাকে মুগ্ধ করেছে। আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে ভাইয়া, আমি পোস্টারটা দেখলাম, ছবি দেখলাম, রিভিউ দেখলাম। প্রথমত আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, আপনারা প্রথম জানিয়েছেন। এবং সেকেন্ডলি আরেকটা জিনিস মনে হলো আমার কাছে, প্রোডাকশন বয় থেকে শুরু করে প্রোডাকশন ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা আর্টিস্ট ইনক্লুডেড আমরা সবাই ও সহকারে খুব সৎ ছিলাম মনে হয়, এতটাই সৎ ছিলাম কোনো ডিসঅনেস্টির ভিতরে আমরা যাইনি। এইটা মনে হয় আমাদের সাকসেসটা নিয়ে এসছে, এটা আমার বিশ্বাস। আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে হিরোইজম আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে ভিলেন আছে। কোনটা কখন উঠছে সেটা যদি আমরা পারমিটেশন কম্বিনেশন করে, এই ছবিটা প্রথম দিকে খাসটা জাহাঙ্গীরকে কেউ দেখতেই পারে না। আমার বিশ্বাস পরের দিকে খাসটা জাহাঙ্গীরের জন্য মায়া লাগে। কেন লাগে? সে রিয়েলাইজ করে। মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সেই রিয়েলাইজেশনের টাইমটা আছে, কখন মৃত্যু হয় আমরা জানি না। অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে অলমাইটি গড আমাদের একটা সুযোগ দিয়েছেন, এই যদি আমরা রিয়েলাইজ করতে পারি, আজকে যারা আমরা খাসটা কালকে আমরা ভালো হয়ে যাবো, এটুকু বলতে পারি। আমি কোভিডের আগে এক সময় কাজ করেছি, কোভিডের পরে পৃথিবীর অবস্থা, আমাদের দেশের অবস্থা এবং মানসিক অবস্থা এমন হয়ে গেল, পারলে টেলিফোনেও কথা বলে না। ছোঁয়াচে রোগ এমন হয়ে গেল যে ভাবলো যে টেলিফোনে কথা বললে যদি ঝামেলা হয়। মানুষকে সোসাইটির থেকে, সমাজ থেকে আমার কাছে মনে হয় বিচ্ছিন্ন করে দিয়েছিল। মেকারও বিচ্ছিন্ন হয়েছিল, আমারও এক ধরনের নতুন নতুন জিনিসগুলো আসছিল। সত্যি কথা বলতে কোনো মেকার ওইভাবে আসেনি। আমার জীবনের যে কেরিয়ার লাইফের যে অর্জন, বা যা আমি তো যাই যে বলবো না যে আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও, এটা বলা শোভন না। এটা মেকারদের দায় দায়িত্ব। তারা অনেক সময় অনেক কথা হয়েছে, হয়নি। তো আমার কাছে অলমাইটি গড, আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুযোগ দিয়েছে, আমি সুযোগটা চেষ্টা করেছি এবং আল্লাহ পাক এটা কবুল করেছেন, আপনারা সবাই দেখেছেন। সেটা প্রমাণ হয়েছে যে ইনশাল্লাহ ফেল করি না, কতখানি ভালো পাস করি সেটা জানি না, কিন্তু ফেল করিনি সেটা বলতে পারি। এখানে আমরা বলছি তিনটা ভূত, এটা আমার এক একটা ক্যারেক্টার এক এক ধরনের আমরা অ্যানালাইসিস করি। তো আমার যেটা মনে হচ্ছে এটা আসলে আমাদের বিবেক, জাগ্রত বিবেক, এবং এটা হচ্ছে একটা অ্যাঞ্জেল। আমাদের মানসিক ভিতরে যে একটা দৈবিক অ্যাঞ্জেল, মানে ফেরেশতাগত ব্যাপার, অ্যাঞ্জেলিক ব্যাপার থাকে, সেইটা হয় কি যে জীবনে কোনো কিছু ফেলনা না, জীবনের ডানা কাটাটাও ফেলনা না, আবার জীবনে আকাশটাও দরকার।
কোনো কিছু ফেলনা হিসেবে নেওয়া যাবে না, প্রত্যেকটা মুহূর্ত খুব ইম্পর্টেন্ট। কোনোটাই যে বেশি ইম্পর্টেন্ট কোনোটা কম না, সব মিলেই এক। হাতের পাঁচটা আঙুল, এই আঙুলে ব্যথা হলে কিন্তু আমরা খেতে পারবো না বা লিখতে পারবো না, এটা হলেও লিখতে পারবো না। যখন কষ্ট হয় তখন বুঝি, যখন থাকে তখন বুঝি না। তা আমরা চাই যে সবাই, আমরা যারা আছি, পৃথিবী যেরকম আছে, সোসাইটি যেরকম আছে, সবাই একসঙ্গে ভালো মতো থাকি। আমরা যেন নষ্ট করে হারায় যেন না খুঁজি। আমার বোনের কষ্ট মানে আমার কষ্ট, সেরকম আমার সিরাজগঞ্জের মতো অনেক শহরে সিনেমা হল নাই, এটা আমার কষ্ট। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা জেলা প্রশাসক আছেন বা এরকম যারা যারা অথরাইজ আছেন, আমি চাই যেরকম একটা করে হাসপাতাল কমপ্লেক্স থাকে শারীরিক স্বাস্থ্যের জন্য, ঠিক সেরকম মানসিক স্বাস্থ্যের জন্য কয়েকটা করে সিনেমা হল থাকা দরকার। তাহলে নেশার থেকে, অন্য অন্য হানাহানির থেকে, মব জাস্টিস থেকে দূরে থাকবে। এখন তো আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করি ভাই, জোর করে ধরে বলে এটা এটা, ওই সময়টা আমরা ভালো কিছু করি। প্রত্যেকটা শহরে যেটা ছিল, এটা তো দোষের কিছু না, একটা ছবি ছিল, এখনো অনেকগুলো আছে। এটার জন্য জেলা প্রশাসক থেকে শুরু করে সব কিছু দরকার। আমার এডুকেশন দরকার, আমার হেলথ দরকার, আমার বিনোদনের জন্য একটা দুটো ছবিও দরকার, থিয়েটারের জন্য থিয়েটার হল দরকার। এটা সুস্থ পরিবেশ করে, সমাজটাকে সুস্থ বানায়, এটা দরকার। আপনাদের মাধ্যমে চাই এটা যেন হয়।